This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ধনিয়াখালীতে মহিলাদের শক্তি প্রদর্শনী কর্মী সভা। স্লোগান, মহিলাদের শক্তির মূল, দিদির তৈরি তৃণমূল। সামনে রেখে ধনিয়াখালী বিধানসভার বেলমুড়ি কমিউনিটি হলে আয়োজিত হলো এক বিশাল কর্মী সভা। সভার আয়োজন করে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। পুরো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজ্য তৃণমূল মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের অভিভাবকত্বে। সভা থেকে মহিলা তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শনের পাশাপাশি সশক্তিকরণের বার্তা দেন চন্দ্রিমা ভট্টাচার্য। তার বক্তব্যে উঠে আসে মহিলাদের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান। এদিন সভাস্থলে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। চন্দ্রিমা ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক করবী মান্না, বিধায়ক অসীমা পাত্র, বিধায়ক অসিত মজুমদার সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সভামঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে তীব্র সুর চড়ান তৃণমূল নেতারা। বাংলাকে বারবার বঞ্চিত করার চেষ্টা ও বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে গর্জে ওঠেন নেত্রী থেকে কর্মী সকলেই। এই কর্মী সভা স্পষ্ট করে দিল, মহিলা তৃণমূল কংগ্রেসের সংগঠন এখন আরও বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী পথে এগোচ্ছে। Bureau report, Kolkata Mirror.
বলবো, বৈধ ভোটার বাংলাদেশি ভোটার হয়ে গেল। বাংলাদেশি বলে কোনো ভাষা আছে নাকি? ওদের একটা থানা, দিল্লির থানা, জেনে রাখবেন, দিল্লির যে পুলিশ সেটা কেন্দ্রের সরকারের এখতিয়ারে, রাজ্যের কিন্তু রাজ্যের এখতিয়ারে। কেন্দ্রীয় সরকারের এখতিয়ারের পুলিশ সে আমাদের বঙ্গভবনের OSD, officer on special ডিউটির কাছে কতগুলো ডকুমেন্টস পাঠিয়েছে এবং সেই ডকুমেন্টস বলেছে যে এটা বাংলা।
2026-এর আগে একেবারে মহিলা তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভায় বিশাল সাড়া, কি বলবেন এটা?
না, মহিলারা সবসময় ঐক্যবদ্ধ এবং আমাদের মহিলা সংগঠন দলের অত্যন্ত শক্তিশালী। সুতরাং 26-এর নির্বাচন সেটা তো নিশ্চয়ই আছে, প্রত্যেকটা রাজনৈতিক কর্মীর কাছেই নির্বাচন একটা বড় যুদ্ধের ব্যাপার থাকে, ক্ষেত্র থাকে, কিন্তু সারা বছর আমাদের মেয়েরা কিন্তু কাজ করে। সুতরাং এরা খুব শক্তিশালী সংগঠন আমাদের দলের।
যেখানে বারবার করে বিজেপির বড় বড় নেতারা পশ্চিমবঙ্গে এসে বলছেন নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই, সেখানে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে একেবারে মহিলাদের মানে শরীরের উপরে দাঁড়িয়ে তারা ধর্ষণ করছেন এবং নারীদের অসম্মান করছেন।
উত্তরপ্রদেশ তো আজ থেকে নয়, কবে থেকে হচ্ছে। সুতরাং সেটা একটা মেনটেন করে চলেছে কন্টিনিউইটি আর কি নারী নির্যাতনে। তার সাথে উড়িষ্যা থেকে শুরু করে অন্যান্য যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে লাগাতার এই ধরনের নির্যাতন চলছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তাদের কথা তারা ভাবছে না, সেখানকার মেয়েদের কথা ভাবছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে মেয়েদের আরো বেশি সংগঠিত করতে, এই নির্যাতনের দিকটা যাতে একেবারে না থাকে সেই দিকে তাকিয়ে আছেন। সমাজের অনেক দিকের অন্ধকার থাকে, সেই অন্ধকার দূরীকরণের জন্য যেগুলো করতে হয় সেটা এইগুলো। তো সুতরাং সেই কাজগুলো তিনি করছেন।
বারবার করে মুখ্যমন্ত্রীকে বিজেপি একটা ছোট করার চেষ্টা করে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল পাস করার জন্য চেষ্টা করেছিলেন, সেখানে কেন্দ্রীয় সরকারের কোনো হিলদোল নেই।
এখনো অবধি সই হয়নি, ফেরত এসছে, আবার যাবে আবার আসবে, এই হচ্ছে। এই মুখে মহিলা প্রীতি, আসলে কিছুই না। আমি তো বললাম যে আসলে দুর্গাকালী আর অন্য প্রদেশ থেকে তারাও বাঙালি।
দিদি, সামনে দুর্গাপুজো আসছে, হুগলির মানুষকে কি বার্তা দেবেন?
হুগলির মানুষ, এখানে তো হুগলির মানুষ অনেক কিছু করেন, যার জন্য দুর্গাপুজো এই জায়গায় গেছে। আলোর খেলা, সেই আলোর খেলা তো হুগলি জেলার থেকে। সুতরাং সেই সব দাঁড়িয়ে হুগলির মানুষ জানেন কিভাবে উৎসবে সামিল হতে হয় আর উৎসবকে কি করে রঙিন করতে হয়। সুতরাং হুগলির মানুষকে আমার পরম শ্রদ্ধা।
মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? মহিলাদের কি করা উচিত পরবর্তীকালে?
মহিলারা ঐক্যবদ্ধ হয়ে করবে, এই যে ভাষার বিরুদ্ধে যা করছে সেটা করবে, স্যারের বিরুদ্ধে ওরা করবে, ওদের বলেছি ইতিমধ্যেই, আমরা মিটিং করে বলেছি।
বিজেপি বারবার এসে বলছেন যে পশ্চিমবঙ্গে বেশি নাকি মহিলা নির্যাতন হয়, একদিকে দেখা যাচ্ছে অপরাজিতা বিল পাস করতে এরা ডিলে করছে, কি বলবেন?
আসল ওদের চোখে নেবা পড়েছে, চোখে ওদের হাই পাওয়ার চশমা নিতে হবে, তবে পশ্চিমবঙ্গের সুশাসন আর উন্নয়ন দেখতে পাবে।
এখানে বিজেপির কেন্দ্রীয় বারবার নেতারা এসে যেখানে মুখ্যমন্ত্রীকে অপমান করে যাচ্ছে, মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে, সেখানেই একদম অপরাজিতা বিল আটকে রয়েছে, কোনো রকম ভাবে পাস হতে দিচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, প্রথমত বলি যে বিজেপি তো প্রথম দিন থেকে তাদের রাজনীতির চরিত্রটাই হচ্ছে নাটকের চরিত্র। তারা কোনো সময় তারা সত্য কথা বলে না, মিথ্যেকে আশ্রয় করে আজকে 14 থেকে 25 পর্যন্ত মিথ্যের উপর, মিথ্যে প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে আছে। আর যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদেরকে স্বনির্ভর করার জন্যে আজকে বিভিন্ন প্রকল্প এই বাংলাতে চালু করেছে এবং 50% তারা আমাদের পঞ্চায়েতে রিজার্ভেশন করেছে এবং মানে কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভাণ্ডার থেকে অনেক অনেক প্রকল্প করেছে মেয়েদেরকে, মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। সেখানে যে বিজেপি শাসিত রাজ্যে সেখানে তার তো মেয়েদের কথা চিন্তাই করে না, উল্টে মেয়েদের ধর্ষণ করলে, মেয়েদের যখন ধর্ষণ হয়, গণধর্ষণ হয়, কোনো রকম পানিশমেন্ট হয় না, ধর্ষণকারীদের মানে হয়ে তারা লড়াই করে। নিশ্চয়ই দেখেছেন বিলকিস বানুর দেখেছেন বিলকিস বানুকে, যে বিলকিস বানুর কেসে সেখানে ধর্ষক, 8 জন ধর্ষক তা জামিন নিয়ে বিজেপির জামিন করলো বিজেপি এবং বিজেপির অফিসে তাদেরকে মালা পরালো। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখানে যদি কোনো অন্যায় হয় কোনো রং দেখেন না, তিনি যে অপরাধী তার শাস্তি মানে দেন। তার জন্যেই তিনি আজকে ধর্ষণে মানে যে কাণ্ড ঘটেছিল আরজিকরের পর এক অপরাজিতা বিল আমাদের বিধানসভায় পাশ করে যেটা রাজ্যপালকে পাঠিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, কারণ বিজেপি তো চায় না যে ধর্ষণকারীদের, যে যারা ধর্ষক তাদের পানিশমেন্ট হোক, তাই এখনো পর্যন্ত সেই বিল আটকে রেখেছে। এবং তারা যদি চাইতো সেই বিল আমাদের এই বাংলার যে মমতা বন্দ্যোপাধ্যায় বিল এনেছিলেন সেই বিলকে তারা ছেড়ে দিতে পারতো, আমরা আইনে পরিণত করতে পারতাম, কিন্তু সেটা করেননি। অতএব বুঝতে পারা যাচ্ছে তারা ধর্ষকদের মদত করে।
মেয়র রোড থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন যে বিজেপিকে চ্যালেঞ্জ করছি 50 পার করে দেখা, আপনারা কি বলবেন?
ঠিকই বলেছে তো, বাংলায় বাঙালিদের উপর যেভাবে বাংলা ভাষার উপর বাঙালিদের উপর অত্যাচার করছে, তাহলে বাংলায় এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলা দেখিয়ে দিয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে যে সারা ভারতবর্ষ স্বাধীনতা এনেছিল, আর সেই বাংলাকে আজকে অপমান করছে বিজেপি শাসিত রাজ্যে এবং কেন্দ্রের সরকার। তাহলে তো বাংলার মানুষ উপযুক্ত জবাব দেবে। 50 তো যাবে বলে মনে হয়, যেটা অভিষেক বলেছে তার অনেক কম হবে।
কি অনুষ্ঠান ছিল?
আমাদের রাজ্য সভানেত্রী মাননীয় মন্ত্রী, আমাদের খুব প্রিয় মানুষ চন্দ্রিমা ভট্টাচার্য দিদি দিন দিয়েছিলেন এবং দিদি সারা রাজ্যব্যাপী এই কর্মী সভা করছেন যে মহিলাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল। এই কর্মী সভায় আমাদের আজকে দিদি উপস্থিত ছিলেন এবং জেলার সম্মানীয় মন্ত্রী থেকে বিধায়ক বর্গ, পঞ্চায়েত সমিতি সভাপতি, ব্লক সভাপতি, টাউন সভাপতি সহ সমস্ত নেতৃত্ব আজকে আমাদের এই কর্মী সভায় আমাদের ডাকে, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে সবাই যে এসেছিলেন, আমরা সত্যি সকলের কাছে কৃতজ্ঞ।
আজকে এই হলের মধ্যে যে হারে মহিলারা উপস্থিত হয়েছিলেন এবং দেখা যাচ্ছে বাইরে পর্যন্ত জায়গা দেওয়া যাচ্ছিল না, তো পরবর্তীকালে কি এই অনুষ্ঠান দেখে বিজেপি ভয় পাবে?
সত্যি বলতে ধনেখালি বেলমুড়ি কমিউনিটি হলে আমাদের আজকের এই প্রোগ্রাম ছিল। আমাদের এই বিধানসভা অসীমাদের বিধানসভা এবং আমরা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সমস্ত ব্লক, টাউন এবং জেলায় যারা কমিটিতে আছি, আমরা না মানে সত্যি কথা বলতে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, আমাদের প্রাণের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে এত ভালোবাসি যে দিদির সৈনিক হিসাবে সারাটা বছর আমরা তো মানে প্রচন্ড উদ্যমে কাজ করি, কিন্তু আজকে যখন আমাদের রাজ্য সভানেত্রী আসছেন তখন আমাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। আমরা দিদির বক্তব্য শুনতে সমস্ত জায়গা থেকে আমার ব্লক, টাউন, জেলা নেতৃত্ব এবং সর্বোপরি এই ধনেখালি বিধানসভার যারা আমাদের সক্রিয় মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী, তারা আজকে বাড়িতে থাকেনি, সবাই ছুটে এসছে।
তাহলে কি আগামী দিনে আর কয়েকদিন পরেই 2026 নির্বাচন, তাহলে কি এখন থেকেই প্রস্তুতি একেবারে নেমে পড়লো মহিলারা কোমর বেঁধে?
সত্যি বলতে 2026-এ আমাদের এই রাজ্যে যে বিজয় পতাকা উড্ডীন হবে এবং আমাদের দিদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, তার জন্য আমরা সমস্ত তৃণমূল মহিলা কংগ্রেস প্রতিজ্ঞাবদ্ধ, সংঘবদ্ধ। আমরা আমাদের সমস্ত রকম কর্মসূচি আমাদের জান প্রাণ লড়িয়ে শুরু করে দিয়েছি।
আপনার নাম?
মৌসুমী বসু চ্যাটার্জি, সভানেত্রী, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.